জুলাই মাসের মধ্যে জাতীয় সনদ তৈরি করতে পারব বললেন আলী রিয়াজ। ঐক্যমত্য কমিশনের সংলাপ বয়কট করেছে জামায়াত। শেখ হাসিনাকে আত্মসমর্পণে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ। সমুদ্র বন্দরে ৩, নদী বন্দরে ১ নম্বর সংকেত। এবার ইরানের পক্ষ নিয়েছে ২১ মুসলিম দেশ। শান্ত মুশফিক জুটিতে প্রথম সেশনে ঘুরে দাঁড়ালো বাংলাদেশ। ইরান থেকে নিজ নাগরিকদের সরিয়ে নিচ্ছে ভারত। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। চলতি বছরের জুলাই মাসের মধ্যে জুলাই সনদ তৈরির আশা প্রকাশ করেছে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। মঙ্গলবার বেলা 11:45টায় রাজধানীর বেইলি রোডে অবস্থিত ফরেন সার্ভিস একাডেমির দোয়েল হলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে পূর্বের অসমাপ্ত আলোচনা সমাপ্তিকরণের জন্য জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের আলোচনায় স্বাগত বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশন সংকল্পবদ্ধ যে আমরা জুলাই মাসের মধ্যে জাতীয় সনদ তৈরি করতে পারব। আলোচনায় অংশ নিয়েছেন বিএনপি, এনসিপি, ইসলামী আন্দোলন, নাগরিক ঐক্য, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন সহ রাজনৈতিক দলগুলোর অংশ নিলেও জামায়াত ইসলামের কোনো প্রতিনিধি বৈঠকে অংশ নেননি। বৈঠকের শুরুতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, আমাদের লক্ষ্য যেটা আমরা বরাবরই বলেছি, জাতীয় ঐক্যমত্য কমিশনের সংকল্পবদ্ধ যে আমরা জুলাই মাসের মধ্যে জাতীয় সনদ তৈরি করতে পারব। সেক্ষেত্রে আপনারা যে সহযোগিতা দেখাচ্ছেন এবং সময় ও সহযোগিতা করছেন সেজন্য রাজনৈতিক দলগুলোর প্রতি এবং রাজনৈতিক নেতাদের প্রতি আমাদের আন্তরিক কৃতজ্ঞতা। জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপে অংশ নিচ্ছে না বাংলাদেশ জামায়াত ইসলামী। মঙ্গলবার ফরেন সার্ভিস একাডেমিতে দ্বিতীয় ধাপের সংলাপের মুলতবি অধিবেশনে দলটির নেতারা যোগ দিচ্ছেন না বলে জানা গেছে। দুপুর 11:45টায় আনুষ্ঠানিকভাবে সংলাপ শুরু হলেও জামায়াতের কোনো প্রতিনিধি যোগ দেননি। জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা সংলাপে যোগ দিচ্ছি না। জাতীয় ঐক্যমত্য কমিশন একটি সূত্র বলছে, আজকের বৈঠকে জামায়াত থাকবে না, বিষয়টি দলের পক্ষ থেকে জানানো হয়েছে। কারণ হিসেবে তারা বলছে, প্রধান উপদেষ্টার লন্ডন সফরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে হওয়া বৈঠকে যৌথ ঘোষণার মাধ্যমে তাদের ইগনোর করা হয়েছে বলে দাবি করেন। প্রতিবাদস্বরূপ তারা আজকের বৈঠক যোগ দেবেন না। কমিশনের পক্ষ থেকে 2 ঘন্টা পর হলেও তাদের যোগ দিতে অনুরোধ করা হয় বলে জানা গেছে। গ্রেপ্তারি পরোয়ানা জারি সত্ত্বেও পলাতক থাকায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে আগামী ২৪ জুন আত্মসমর্পণ করতে গণমাধ্যমে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মঙ্গলবার জাতীয় দৈনিকে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী, পিতা শেখ মুজিবুর রহমান, মাতা মৃত ফজিলাতুন্নেসা, স্বামী ডক্টর M.A. Wazed Miah, Tungipara থানা, টুঙ্গিপাড়া জেলার গোপালগঞ্জ, বর্তমান ঠিকানা সুধামদন, বাড়ি নম্বর ৫৪, রোড নম্বর ৫, ধানমন্ডি, ঢাকা ১২০৯ এবং আসাদুজ্জামান খান সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, পিতা আশরাফ আলী খান, মাতা আকরামুন্নেসা, গ্রাম হরিয়া থানা, দোহার জেলা, ঢাকা, বর্তমান ঠিকানা মণিপুরি পাড়া, থানা তেজগাঁও, ডিএমবি, ঢাকা। গণের বিরুদ্ধে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কর্তৃক 1973-এর 9-এর 1 ধারায় দাখিলকৃত ফরমাল চার্জ বিবেচনায় ট্রাইব্যুনাল অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে আইন অনুযায়ী অপরাধসমূহ আমলে গ্রহণ করেছেন এবং অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি সত্ত্বেও তারা পলাতক রয়েছেন বা গ্রেপ্তার এড়ানোর জন্য আত্মসমর্পণ করছেন। যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ কার্যপ্রণালীর বিধিমালা 2010 সংশোধিত 2025-এর 31 বিধি অনুসারে তাদের আগামী 24শে জুন ট্রাইব্যুনালে আত্মসমর্পণ করার নির্দেশ দেওয়া গেল, অন্যথায় তাদের অনুপস্থিতিতে বিচার কার্য সম্পূর্ণ হবে। ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার আশঙ্কায় দেশের সব সমুদ্র বন্দরে 3 নম্বর সতর্কতা সংকেত তোলা হয়েছে। এছাড়া নদী বন্দরে তোলা হয়েছে 1 নম্বর সতর্কতা সংকেত। মঙ্গলবার পূর্বাভাসে এমন তথ্য দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানিয়েছেন, সক্রিয় মৌসুমী বায়ুর কারণে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বজ্রমেঘ তৈরি হয়েছে। বায়ুচাপের ভারতাম্যের আধিক্য বিরাজ করছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্রসমূহের উপর দিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা এবং পায়রা সমুদ্রসমূহকে 3 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা, ট্রলারসমূহ পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে যশোর, কুষ্টিয়া, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজারের অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ পূর্ব দিক দিয়ে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ী দমকা ঝড়ো হাওয়া সহ বিজরী বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকায় নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। ইরানে ইসরায়েলি হামলার ঘটনায় মধ্যপ্রাচ্য জুড়ে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। এ অবস্থায় ইসরায়েলের বিপক্ষে গিয়ে ইরানের পক্ষে গিয়েছেন 21 মুসলিম দেশ। মিশরের নেতৃত্বে এই গ্রুপটি ইসরায়েলের ইরানের উপর হামলার নিন্দা জানিয়েছেন। একই সঙ্গে জরুরি ভিত্তিতে উত্তেজনা হ্রাস এবং মধ্যপ্রাচ্যের সবার পারমাণবিক নিয়ন্ত্রণকরণের আহ্বান জানিয়েছেন দেশগুলো। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, বাছাইহীনভাবে মধ্যপ্রাচ্যের সবাই বলছে গ্রুপটি ইসরায়েলের পারমাণবিক কর্মসূচির প্রতি ইঙ্গিত করছে, অর্থাৎ ইসরায়েলকে পরমাণু অস্ত্র প্রাপ্তির চেষ্টা থেকে সরে আসতে হবে। পাশাপাশি গ্রুপটি সতর্ক করে বলেছে, সংঘাত আরও ভয়াবহ রূপ নিতে পারে, যা পুরো অঞ্চলকে অস্থিরতার দিকে ঠেলে দিতে পারে। সবাইকে আহ্বান জানিয়েছে। গ্রুপটি আরও বলছে, মধ্যপ্রাচ্যকে একটি পরমাণু অস্ত্রমুক্ত হিসাবে গড়ে তোলার জন্য এবং এই অঞ্চলের সব রাষ্ট্রকে পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণকরণ চুক্তিতে যুক্ত হতে হবে। গ্রুপটিতে স্বাক্ষরকারী দেশগুলো হলো Al Jazeera, Bahrain, Brunei, Chad, Comoros, Djibouti, মিশর, Gambia, Iraq, Jordan, Kuwait, Libya, Mauritania, Oman, Pakistan, Qatar, Saudi Arab, Sudan, Somalia, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাত। গলে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের প্রথম টেস্টে প্রথম সেশনের শেষে দুই দলেরই ছিল নিয়ন্ত্রণ পারফরমেন্স। টপ অর্ডার ধসে পড়ার পর নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিম জুটিতে কিছুটা স্বস্তি পেয়েছে বাংলাদেশ। প্রথম সেশন শেষে টাইগারদের সংগ্রহ 3 উইকেটে 90 রান। টস জিতে ব্যাটিং করতে নামা বাংলাদেশের শুরুতে বিপদে পড়ে। পঞ্চম ওভারে 0 রানে বিদায় নেন ওপেনার এনামুল হক বিজয়। এরপর মমিনুল হক ও সাদমান ইসলামের 34 রানের জুটি কিছুটা সামাল দিলেও থারিন্দু রনাকের স্পিনে দ্রুত বিদায় নেন দুজনই। সাদমান করেন 14, মমিনুল করেন 29। এরপর অধিনায়ক শান্ত ও অভিজ্ঞ মুশফিকের দায়িত্বশীল ব্যাটিংয়ে দিনটা সামাল দেন। দুজন মিলে গড়েছেন ৭১ বলে ৪৫ রানের অবিচ্ছিন্ন জুটি। সেশন শেষে ২৫ এবং মুশফিক ২০ রানে অপরাজিত রয়েছেন। শ্রীলঙ্কার পক্ষে অভিষিক্ত স্পিনার রানায়েক দুটি এবং ফার্নান্দো একটি উইকেট নেন। দ্বিতীয় সেশনে এই জুটি কতদূর যেতে পারবে সেটাই এখন মূল দেখার বিষয়। ইরান ইসরায়েলের সংঘর্ষের মধ্যে নিজ দেশের নাগরিকদের ইরান থেকে সরিয়ে নিতে শুরু করেছে ভারত। মঙ্গলবার বিবিসির লাইভ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে মঙ্গলবার সকালে জানিয়েছেন, তেহরান থেকে ভারতীয় শিক্ষার্থীদের নিরাপত্তার কারণে দূতাবাসের ব্যবস্থাপনায় সরিয়ে নেওয়া হচ্ছে। অন্যান্য ভারতীয় নাগরিক যারা নিজেদের যানবাহনের ব্যবস্থা করতে পারবেন তাদেরও উদ্বৃত্ত পরিস্থিতির প্রেক্ষিতে শহর থেকে সরে যেতে পরামর্শ দেওয়া হচ্ছে। দেশটির মন্ত্রণালয় আরও জানিয়েছেন যে ভারতীয়কে আমনীয় সীমান্ত দিয়ে ইরাক থেকে সরিয়ে নেওয়ার ব্যবস্থা করেছে দূতাবাস। মন্ত্রণালয়ের সূত্রে উদ্ধৃত করে ভারতের গণমাধ্যমে লেখা হয়েছে, ইরানের উমিয়া শহর থেকে ১১০ জন ভারতীয় শিক্ষার্থী আর্মেনিয়া সীমান্তে পৌঁছেছেন সোমবার সন্ধ্যায়। এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।